সাংবাদিকদের উপরে আক্রমণের ঘটনায় অভিযুক্ত তিনজনকে জেল হাজতে পাঠালো আদালত। মঙ্গলবার তাদের আদালতে সোপর্দ করা হয়। বিচারক তিনজনকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত জেল হাজতে পাঠান। জেল হাজতে থাকাকালীন তদন্তকারী অফিসার জিজ্ঞাসাবাদ চালাতে পারবেন। অভিযুক্তরা হল সুকান্ত দেবনাথ ওরফে নিশান, সৌরভ ভট্টাচার্য, আকাশ বণিক। পূর্ব থানার পুলিশ তিনজনকে এদিন আদালতে পেশ করে। একথা জানান সরকারি আইনজীবী দিলীপ দেবনাথ। উল্লেখ্য, রবিবার মাঝরাতে রাজধানীর মঠচৌমুহনীতে সাংবাদিকদের উপর আক্রমণ করার অভিযোগ কতিপয় দুর্বৃত্তদের বিরুদ্ধে। ঘটনা জানিয়ে থানায় মামলা করা হয়। পুলিশ দ্রুত তিনজনকে জালে তুলে। মঙ্গলবার এদেরই আদালতে পেশ করে পুলিশ।
যিনি দায়িত্বপ্রাপ্ত আইও আছেন উনি তদন্ত শুরু করেছেন। শুধু শুরু করে এই তিনজন অ্যাকিউজড আজকে যাদেরকে প্রোডাকশন করেছেন তারা তাদেরকে অ্যারেস্ট করেছেন। তারা হলো সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক। তাদেরকে আজকে আদালতে প্রোডাকশন করেছেন দুই দিনের পুলিশ রিমান্ড চেয়ে।